এই ফ্রকটা বাইরে কিন্তু যে কোন ব্যবসায়ী সে ওনায় সেগুলো 70 থেকে 80 টাকা টাকা আমরা দিচ্ছি মাত্র 25 টাকায় 25 টাকায় মাত্র এটা দিচ্ছি আমরা মাত্র 75 টাকায় 75 টাকা পার পিস জি এটা 20 টাকায় কিনা 50 টাকায় বিক্রি ডাবল লাভ এটা লাগবে 8 10 বছর বাচ্চা ছেলের এটা দিচ্ছি মাত্র 30 টাকায় 30 টাকা করে না 30 টাকা এই যে 10 বছর এটা দিচ্ছি মাত্র 35 টাকায় 35 টাকা 45 টাকা

গেঞ্জি কাপড় আইটেম মানে একটা দোকানের জন্য যা যা প্রয়োজন হয় সব আইটেম আমাদের সব আইটেম একদম আছে আচ্ছা অল্প পুঁজিতে তো ভাই আপনার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবে অবশ্যই ভাই আমরা এটা সব সময় বলে থাকি যে আমাদের কাছ থেকে অল্প পুঁজিতে যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় নতুন উদ্যোক্তা তাদের জন্য আমরা বিশেষ ছাড়েও মাল দিয়ে থাকি মাত্র পাঁচ টাকায় একটা বল প্যান্ট বাচ্চাদের মাত্র পাঁচ টাকায় এটা কি সাইজ অনুসারে দাম ভেরি করে ভাই জি জি সাইজ অনুযায়ী একটু দাম বাড়বে কমবে বলতে দেখা গেছে যে পাঁচ টাকাটা ছয় টাকা পঞ্চাশ পয়সা বা ষাট টাকা এরকম হতে পারে এরকম হতে পারে সাইজ অনুযায়ী যে ডাবল হবে এমন না আচ্ছা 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 মানে ওই এক দুই টাকা এই দেখে দিতে সাইজ অনুযায়ী সাইজ অনুযায়ী আচ্ছা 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 সর্বনিম্ন ভাই কত টাকার মাল আপনার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারে আমার কাছ থেকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিয়ে সে ব্যবসা করতে পাঁচ হাজার টাকা হইলে সে এই গার্মেন্টস অ্যাকসেসরিজ এর ব্যবসা করতে পারবে এরপর দেখাচ্ছি এই যে ভাই একটা লুটু প্যান্ট এটা খুব পরিচিত বহুল পরিচিত বাংলাদেশে

এই যে মাত্র দশ টাকার পেন দশ টাকার পেন দেখেন দশ টাকায় কত সুন্দর পেন এরপর এই যে দেখাচ্ছি মেয়েদের একটা পেন কত সুন্দর পেন দেখেন বাচ্চা মাত্র পনেরো টাকা করে পনেরো টাকা পিস মাত্র পনেরো টাকা এক ডজনে বারো টাকা করে পিস করে থাকবে এটা দুইটা সাইজ হবে এটা ছোট এবং এই যে এটা বড় এটা হচ্ছে বড় দাম কি একই একই রেট একই রেট এভারেজ একই রেট একই রেট পনেরো টাকা আচ্ছা এরপর এই যে একটা পেন দেখাচ্ছি এটা মেয়েদের এটা একটু বড় মেয়েদের আট দশ বছর মেয়েরা অনেক সময় ঘরে পরে ঘরে করে হ্যাঁ ঠিক আছে তাদের জন্য এটা হচ্ছে মাত্র 25 টাকা করে মাত্র 25 টাকা করে মাত্র 25 টাকা এরপরে যে ছেলেদের দেখাচ্ছি এগুলো হচ্ছে বড় ছেলেদের নিচে কলি করা হবে বসতে গেলে ফাটবে না ফাটবে না এগুলো কাপুরের মান কোয়ালিটি ভালো এরপরে যে দেখাচ্ছি মেয়েদের একটা ফ্রক দেখাই দেখাচ্ছি এই ফ্রকটা বাইরে কিনতে যে কোনো ব্যবসায়ী সে অনায় সেগুলো 70 থেকে 80 70 80 টাকা বিক্রি করতে আমরা দিচ্ছি মাত্র 25 টাকা 25 টাকা মাত্র 25 টাকা 25 টাকা আচ্ছা আচ্ছা এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন

এটা গ্রামের মেয়েরা পরে না এমন মেয়ে খুব কম পাবে কম পাবে গ্রামের মেয়ে মানে সেই বয়েল পেন পরছে পরছে ঠিক আছে এগুলা কথা বলে এগুলো গ্রামে খুব ভালো চলে এটা দিচ্ছে আমরা মাত্র পনেরো টাকা করে এরপরে এই যে দেখাচ্ছি আমরা এরকম ভাবে বাচ্চাদের গেঞ্জি টিশার্ট বাচ্চাদের টিশার্ট টি শার্ট এটা বিশ টাকায় কিনা পঞ্চাশ টাকায় বিক্রি ডাবল লাভ ডাবল এর উপর একগুন লাভ বিশ টাকায় কিনা পঞ্চাশ টাকায় বিক্রি আচ্ছা এই যে মালের কোয়ালিটি গালার কোয়ালিটি দেখাচ্ছি দেখেন

আদি বাংলা ব্র্যান্ডের গেঞ্জি এগুলা দিচ্ছি মাত্র পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকা পার পিস এটা হচ্ছে বড়দের গেঞ্জি বড়দের গেঞ্জি পকেট ওলা মাত্র একশো দশ টাকা একশো দশ টাকা ঝাড়ি দশ টাকা এটা আড়াইশো টাকা আড়াইশো টাকায় বিক্রি করতে হবে আড়াইশো টাকায় বিক্রি একশো দশ টাকায় কিনে আড়াইশো টাকায় বিক্রি এরপরে বর্তমান সময়ে বহুল প্রচলিত একটা পপুলার একটা গেঞ্জি টেডি টেডি এটা চলে ভাইরাল ভাইরাল পুরো ভাইরাল একবার ভাইরাল গেঞ্জি এটা চলেই এটা যে কোনো জায়গায় যে গ্রামে শহরে সব জায়গায় চলে সব জায়গায় ছেলেরা যুবক রেগুলো পরে ঘুরবেই ঘুরবে এটা দিচ্ছি মাত্র একশো পাঁচ টাকা একশো পাঁচ টাকা একশো পাঁচ টাকায় দিচ্ছি কালার হবে তো ভাই মানে কালার হবে এই যে এভেলেবেল কালার হবে কালার গুলো দেখেন অনেক কালার আছে এভেলেবেল কালার হবে আচ্ছা জি ভাই এরপর এই যে দেখাচ্ছি আমরা মেয়েদের টপস টপস না জি এটা গরমের মধ্যে খুব ভালো চলতেছে আর মেয়েদের এই গেঞ্জি কাপড়ের টপসটা শীত গরম সারা বছর খুব ভালো চলে

আলাদা এটাও আলাদা খুব সুন্দর কিন্তু গরমের মধ্যে খুব পরা একটা আরামদায়ক একটা ড্রেস এই যে বছরের বাচ্চাদের জন্য এগুলা শুরু হবে আপনার চার থেকে শুরু বাচ্চাদের লাগবে এটা দিচ্ছি মাত্র আমরা পঁচাশি টাকা পঁচাশি টাকা দিচ্ছি পঁচাশি টাকা এটা দিচ্ছি মাত্র চল্লিশ টাকা